কার সাথে দেখছো, মানে একা না কোথা কোথা?
কে হুজুর, কে কে?
আমার মাইয়ের তালাশ করে, পাল্লা ফিরে পাই না। সকালে যাই খুঁজলাম কমে গেল।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
হুজুর একটা কথা বলতাম। হুজুর একটু কথা বলতাম আর কি।
হ্যাঁ, তা কি অবস্থা, মানুষের কেমন চলতে আছে?
হুজুর আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি হেফজ যাদের চলতেছে এরা খুব ভালোভাবে চলতেছে, কোনো সমস্যা নেই, সবক দিচ্ছে সবাই প্রতিদিন। হুজুর একটু কথা বলতাম হুজুর, ওই যে আমার মানে বেতনটা হুজুর যদি দিতেন।
দেখতে আসেন যে একটা হিসাব করতে আসি, মাঝখান দিয়ে এসে টাহা টাহা সরিয়ে দিয়েছেন। আপনারা আসলে টাহা ছাড়া কিছু বোঝেন না, খালি বেতন বেতন করবেন। মানুষের বেতনটা আসে কমে দিয়ে দিয়ে একটু হিসাব করে দেখছেন।
হুজুর 2 মাসের বেতন তো এই জন্য।
আসেন তো আরামে রাজার হালতে, খালি পোলা মানুষগুলো বসে থাকেন, খান আর ঘুমান, আর মাস যাওয়ার আগ দিয়ে এসে হুজুর বেতন দেন বেতন দেন। এদিক দিয়ে মানুষ কালেকশন করতে আমার জানলা বাইরে যায়।
হুজুর
এই যে হিসাব করতে আসি, ঠাস করে যে দিলেন হিসাব দিয়ে এলোমেলো করে, এই যে কত টাকা হিসাব দেখছেন, প্রায় 1.5 লাখ টাকার হিসাব লিয়ে বসছিলাম।
মাশাআল্লাহ। তো হুজুর ঠিক আছে, যেহেতু আমার মাদ্রাসায় কোনো কাজ নাই, আমার দ্বারা হয় না, তাহলে আমার এক সপ্তাহ ছুটি দেন, আমি একটু বাড়ি থেকে ছুটিটা কাটাই আসি।
না তা ঠিক আছে, 3-4। কি বললেন আপনি? ছুটি নিলে মাদ্রাসা চলবে কীভাবে? আমি কি পোলা বানলে পেরিয়ে থাকবো? হ্যাঁ,
হুজুর আপনি বলতেছেন আমার মাদ্রাসায় কোনো কাজ নাই, আবার আপনি বলতেছেন যে আমি মাদ্রাসা থেকে গেলে মাদ্রাসা কিভাবে চলবে।
এত পেশাই নিয়ে মানুষ তো জীবন দেখিনি। আপনি ক্লাসে যান, কোনো ছুটি নেই, কোনো বেতন নেই, বেতন পরে 5 তারিখের আগে আসবেন না, যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
2 দিন পরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আজকে আবার কি মনে করিয়া?
হুজুর, ওই দিন তো আসছিলাম, আপনি তো বলছেন পরে আসতে, আজকে তো 5 তারিখের পর হয়ে গেছে। আমাকে যদি হুজুর একটু ছুটি দিতেন, আমার আম্মা অসুস্থ বাড়িতে।
আপনার অসুস্থতায় কি আপনি কি ডাক্তার? আপনার ভাই বেড়াদার নাই আর বাড়িতে? তাদেরকে দিয়ে বলেন লই যেতে।
হুজুর আছে, থাকলেও আমি আমার আম্মারে বেশি দেখি আর কি, আমি না গেলে সমস্যা হবে, একটু যাইতে হবে আমার।
জিম্মাদার হয়ে গেছে ওনার 3-4 দিন খালি ছুটিকে এত ঘন ঘন ছুটি লান, প্রতিষ্ঠান সামলাবে কে? এতগুলা বাচ্চা এদেরকে দেখবে কে? হ্যাঁ, খালি কয়েকদিন পর পর ছুটি লান, কয়েকদিন পর পর বাড়ি যাই চান। এত ছুটি নিলে আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে না? এদেরকে দেখবে কে? এদের এখনও কয়েকটা ছেলের সবক বাকি এখনও, আর আপনি এর ভিতর ঠাস করে চলে ছুটি নিতে।
হুজুর ঘন ঘন হুজুর, আপনি তো আছেন হুজুর, 2টা দিন 3টা দিন একটু আপনি দেখলে তো হয়, আপনি তো ফ্রি বসে থাকেন অফিসে।
মানে আমি আজুটে বসে থাকি, এটা বোঝাতে চাইতে আসেন? আমি আজুটে বসে থাকলে আপনার বেতন দেয় কি?
কামাইতে হয়েছে দেখেন না এখনো কত পোলাবানের বেতন তোলা বাকি। এইসব কাম করে কেটা? নিজে তো বসে হয়েছে খান খালি। আমি এটা না দিলে বেতন আমি আজুরে থাকি না, মাঝে হিসাব নিকাশ বোর্ডিং টোডিং সব কিছু সামলাইতে আমার আর বলে আমি নাকি আজুরে বসে থাকি।
হুজুর রাগ হবেন না, আমি এটা বলতে চাই না হুজুর, আমি বলতেছি যে আসলে আপনি তো অফিসেই থাকেন, মাদ্রাসাতেই তো থাকেন হুজুর, একটু যদি খেয়াল করতেন 2-3 দিন আমি একটু।
তা আপনার কাম যদি আমি করি তাহলে আপনার বেতন দিয়ে রাখি কি হয়? তা আমি চালাইতে পারতাম না অফিসে? আমি কি আজুরে বসে থাকি? আমি ওদিক সামলাবো না এদিক সামলাবো?
তাইলে হুজুর আমাকে কিছু টাকা দেন, বাড়ির টাকা পাঠাই দিই আমি।
ওই যে এক প্যাচ খুললে সারতে পারি না, আর এক প্যাচ লিয়ে আসি। টাকাটা পামু কোথায়? আপনি পোলাবানি বেতন উঠেছেন ঠিক মতো? এখন তো 30 জন বাকি বেতন দিয়া। ওকে টাকা উঠে নিয়ে আসবেন, তারপরে টাকা। আরে এত ঘন ঘন ছুটি ছুটি করবেন না, পারলে মাদ্রাসার আশপাশে ফ্যামিলি নিয়ে এসেন। যান যান ক্লাসে যান।
জি হুজুর।
মাদ্রাসার কোনো কাজে গুরুত্ব নাই, ওই যে আইসে খালি বেতন লিটিয়ে।
হুজুর আপনি রাগ হবেন না, আমি আসলে আমার আম্মা অসুস্থ তো এই জন্য বলছিলাম।
হ্যাঁ অসুস্থ, আপনি কি ডাক্তার? ডাক্তার আছে না দেশে? ডাক্তারের কাছে লইয়ে যেতে বলেন আপনারা।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
বিকেলে বেশি কড়া করে লাইলাম নাকি? আচ্ছা দেখি কি পরিস্থিতি মাদ্রাসার, সবাই খালি প্যারার উপর দে। আসসালামু আলাইকুম। নুরানি হুজুর একটু আসেন তো অফিসে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন চলতে আছে মাদ্রাসা?
আলহামদুলিল্লাহ হুজুর, চলতেছে ভালোই।
আচ্ছা, হাফেজ সাহেব কি করে?
হাফিজ সাহেবকে তো সকাল থেকে দেখতেছি না, সকাল থেকে তো মাথায় দেখতেছি না হাফিজ সাহেবকে।
হ্যাঁ, তো পোলাপান সবক দিয়েছে কারদারি,
ওরা দুষ্টামি করতেছিল,
তা আপনি কিছু বলেননি?
আমি বসাই টসাই রাখছি যে বসো হুজুর আসতেছে। আমি মনে করছি হুজুর ওয়াশরুমে গেছে কিনা।
তা আপনি একটু খেয়াল রাখবেন না, আমার বলবেন না যে হাফেজ সাহেব নাই সকালের দিকে গেল কোথায়? আল্লাহ, এমনি পেরেশানিতে বাঁচি না, আবার আর এক পেরেশান। আর বাড়িতে ফোন আইসে কি বলে দেখি। সালাম আলাইকুম। হ্যাঁ, কি কোন সময়? এত কার কার সাথে দেখছো? মানে একা না কোথা কোথা?
কে হুজুর, কে কে?
আমার মাইয়ের তালাশ করে পাল্লা ফিরে পাই না, সকালে যাই খুঁজলাম কমে গেল। থানা পুলিশের নাম্বার কোথা? আমার মাইয়ের আবার ফোন দিল কিনা? এই যে হাফেজ সাহেব ফোন দিছে। আসসালামু আলাইকুম হাফেজ সাহেব, আমার মাইয়ের
আব্বা কেমন আছেন?
আব্বা মানে
না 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 না, আজকে থেকে আপনি আমার শ্বশুর আব্বা।
আপনার আব্বাকে আপনি রং নাম্বারে ফোন করছেন।
হ্যাঁ, আমি আজকে সকালে আল্লাহর রহমতে আপনার মেয়েরে নিয়ে আমি চলে আসছি, একটু পরে আমি আপনার মেয়েকে বিবাহ করব, তার মানে আপনি আমার শ্বশুর।
তোর পায়ে ধরি, তুই আমার বাইরে আমার বাণিজ্য বাঁচা বাঁচান।
না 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 আব্বা, মানিজ্যতের কিচ্ছু নাই, আপনি তো আমার ছুটি দেন না, আপনি তো আমার বেতন দেন না, খালি কোন বাইত কি কাম। এই জায়গায় নিয়ত করছি আপনার মায়ের নিয়ে বিয়ে করে ফেলমু, আপনার বাড়ির লগে মাদ্রাসার লগে একটা বাসা নেমু, আমার আম্মারও নিয়ে আসমু, আর আপনার মাদ্রাসার কোনো ক্ষতি হইতো না আব্বা, বুঝছেন নি আব্বা? আজকে থেকে আপনার আম্মা, আপনার মাইয়া আমার বউ, আপনি আমার শ্বশুর আব্বা, বুঝছেন আব্বু? হ্যাঁ আব্বু ঠিক আছে, ঠিক আছে আব্বু, বুঝছেন নি?
আমি তোর বেতন ঠিকঠাক মতো দেবো মাসে মাসে। এক তারিখ আসার আগে দিয়ে দেবো। আমার মাইয়ের লইয়ে তুই তুই আমার মাইয়ের লইয়ে।
হ্যাঁ আমি আসতেছি, আপনার মায়ের নিয়ে আসতেছি আব্বু। এবার বুঝো।
হ্যালো হ্যালো, নিজের ভাই নিজে কুড়াল মেরে দিছি।